আইচার দশ পঞ্চান্ন মাত্র পঞ্চান্ন হাজার কিলো রানিং, কিন্তু হলুদ পাখি, ছয়টা চাকাই ফ্রেশ ভাই।
দন্তান্ন উনিশ উনানব্বই বিয়াল্লিশ মিরপুরের নাম্বারের গাড়ি।
আইচার দশ পঞ্চান্ন ডালা কিন্তু হাই, অরিজিনাল রানিং গাড়ি, অরিজিনাল রঙের গাড়ি। ভাই কথা কিন্তু আর আছে, তিন ডালা খোলা যায়।
ভিতরের ডেকোরেশনটা দেখেন, একদম চকচকা অরিজিনাল, কোনো একটু ডিফিট নাই, একটু ডিসকালার নাই। গাড়িটা এখনো কোম্পানি থেকে যেভাবে আনছে ঠিক সেইভাবেই আছে।
ভাই আইচার দশ পঞ্চান্ন পঞ্চান্ন হাজার কিলোমিটার চলা গাড়ি, সম্পূর্ণ নতুন গাড়ি। নিবেন সেই ফার্স্ট মালিক, কিস্তি শেষ।
দশ পঞ্চান্ন প্রো মূল্য ষোলো লক্ষ টাকা। যদি আসেন, আসে দেখলে পছন্দ হলে আপনাদের জন্য ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে। সাইড এখনো নতুন, নিবেন আর চালাবেন।
ভাই গাড়ি কিন্তু কিস্তির জন্য ফোন করবেন না, ক্যাশ টাকার গাড়ি ক্যাশ টাকায় ভাড়া মারবেন।
ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, বিশ নম্বর রোড, কামারপাড়া স্মার্ট পার্কিং।
সম্বন্ধে আরো কিছু জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।